সালামু আলাইকুম, চলে আসলাম চাকরি আরেকটি বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কয়েকটি পদে রয়েছে। ১ নম্বর পদে রয়েছে স্টাফ ফটোগ্রাফার, গ্রেড ১৪তম গ্রেড, বেতন স্কেল ১০,২০০ হতে ২৪,৬৮০, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে আলোকচিত্র বিদ্যায় ডিপ্লোমা এবং চিত্রগ্রাহক হিসাবে অন্যত ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই: মানিকগঞ্জ, গাজীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ঝিনাইদহ, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী। ২ নম্বর আছে ড্রাফটম্যান, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ সরকারি অনুমোদিত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ড্রাফটম্যানশিপ বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। তবে নির্ধারণযোগ্য সম্পূর্ণ প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য অগ্রাধিকার দেওয়া হবে। পদ সংখ্যা রয়েছে একটি। এবং রয়েছে থানা ও উপজেলা প্রশিক্ষক, গ্রেড ১৫তম, বেতন স্কেল ৯,৭০০ হতে ২৩,৪৯০, পদ সংখ্যা রয়েছে ৬৩ জন। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সার্টিফিকেট, দৈহিক উচ্চতা ৫ ফুট ৪ এবং বুকের মাপ ৩৩ থেকে ৩২, ৩০ বা ৩২, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতার অগ্রাধিকার দেওয়া হবে। ৪-এর আছে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, ১৫তম গ্রেড, বেতন স্কেল ৯,৭০০ হতে ২৩,৪৯০, পদ সংখ্যা রয়েছে ২৬৯ জন। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট, তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণ প্রাপ্ত ইউনিয়ন দলনেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর আছে ভেহিকেল মেকানিক, গ্রেড ১৫, বেতন স্কেল ৯,৭০০ হতে ২৩,৪৯০, পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সরকার অনুমোদিত কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। ৬ রয়েছে সারেক বা লঞ্চ ড্রাইভার, গ্রেড 15, বেতন স্কেল ৯,৭০০ হতে ২৩,৪৯০, পদ সংখ্যা রয়েছে ২টি। যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর অভ্যন্তরীণ নৌযান চালানোর যোগ্যতা সংক্রান্ত সনদপ্রাপ্ত থাকতে হবে, তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। নার্সিং সহকারী গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ হতে ২২,৪৯০, পদ সংখ্যা ১৭টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ নার্সিং ডিপ্লোমা কোর্সের সনদপ্রাপ্ত হইতে হইবে, তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। ৮ নম্বর আছে কম্পাউন্ডার, গ্রেড ১৬, ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা বেতন স্কেল, পদ সংখ্যা ১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পাউন্ডারশিপে ডিপ্লোমা, তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য অগ্রগতি দেওয়া হবে। ৯ আছে প্লাম্বার, গ্রেড ১৮তম, বেতন স্কেল ৮,৮০০ হতে ২১,৩১০ টাকা, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্স সম্পন্ন হইতে হবে, তবে নির্ধারণ যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্য অগ্রগতি দেওয়া হবে। আবেদনকারীগণ বাংলাদেশ আনসার ও প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট হইতে প্রবেশ করে গুরুত্বপূর্ণ লিঙ্ক এবং চতুর্থ ও পঞ্চম শ্রেণী নিয়োগ লিঙ্কে আবেদন করতে হবে। ধন্যবাদ। আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।